আসসালামু আলাইকুম। তো এক আপু আমাকে আমার এক ভিডিওতে কমেন্ট করছেন যে আমার একটা ভিডিও দেখে যে ডিজাইনগুলো আমি কি বিক্রি করি কিনা। আপু হচ্ছে আমি হচ্ছে অনলাইনে এগুলো বিক্রি করি আর নিজেই তৈরি করি। আমার নিজের কিছু কর্মী আছে, আর হচ্ছে ওরা বেকার বসে থাকে, লেখাপড়া করে, তো আর্থিক অবস্থা গ্রামের মানুষের বুঝে নিত কেমন হয়। তো আমার দ্বারা ওদের একটু ইনকাম হয়, সেটা দিয়ে ওরা নিজেরাই নিজেদের লেখাপড়া খরচ চালাইতে পারে। তো সেই হিসাবে আমার নিজেরও ইচ্ছা আছে যে আমি নিজে স্বাবলম্বী হব, আমি নিজে একজন উদ্যোক্তা হব, সেই হিসাব করে আমি কাজ করতেছি। তো এই যে আমার ড্রেসগুলো আপু, এখানে এই যে এই ড্রেসগুলো উঠে আসছে উঠে আসছে এগুলো হচ্ছে আমি ওয়াশ করেছি, এখন হচ্ছে এগুলো আয়রন হবে, আয়রনের জন্য পাঠাবো আমি। তো এগুলো যদি আয়রন হয়ে যায় তারপরে এগুলো আমি পেজে দেখাবো। তো এর মধ্যে যদি কারো ভালো লাগে এই ড্রেসগুলোর মধ্যে, তো চাইলে আপনারা নিতে পারেন। তো এই তো এই যে ড্রেসগুলো চাইলে আপনারা নিতে পারেন। তো দেখেন এগুলোর মধ্যে যদি পছন্দ হয় এগুলো আমি আয়রন করবো, আয়রন করার পরে শো করতে চাইলাম। এগুলো আমার আয়রন, কিছু কিছু ড্রেস আমার আয়রন করা আছে। তো আমি তো নতুন করে শুরু করছি, তো সেইভাবে আমার ড্রেসগুলো এখনও তৈরি হয়নি। ভাবছি যে বেশ কিছু ড্রেস একসাথেই উঠে আসলে তারপরে এগুলো আমি পেজে শো করব। তো যাই হোক, টুকটাক কিছু কিছু আমি পেজে শো করেছি। তো এর মধ্যে আমার পেজটাও ঘুরে আসবেন আপনারা সবাই, যদি পছন্দ হয় তো আমার পেজটা ঘুরে আসবেন, পেজে আছে দেয়া। এগুলো প্রতিটা ড্রেস আমার নিজের তো ডিজাইন করা, আমি নিজে ডিজাইন করছি, আমি কারো ডিজাইন ইনশাল্লাহ কপি করি না। শুধু ওই কাটওয়ার্কের কাজগুলো দেখেন যে ড্রেসটা, দুটো ড্রেস আমি একসাথে, দুটো কালারের কাপড় আমি একসাথে ম্যাচিং করে কাটওয়ার্কের কাজ করে তারপরে ড্রেসগুলো তৈরি করছি। কারণ আমি যেখানে থাকি এখানে প্রাইডের যে থান শাড়িগুলো সেগুলো পাওয়া যায় না, সেই জন্য আমি ভয়েল দিয়ে কাজ শুরু করে দিয়েছি, ভয়েল দিয়ে কাজ করতেছি। আর ভয়েলের তো বহরে কম, ওই জন্যে আমি আর কি দুইটা কাপড় একসাথে এই করে বহরটা আরও বাড়াই দিয়েছি, যেন সবাই যে কোনো বডির তে আপনারা ড্রেসগুলো স্বাচ্ছন্দ্যে তৈরি করতে পারবেন, সেই হিসাব করে আমি ড্রেসগুলি করছি। আর কিছু কিছু ওয়ান পিস আছে, যেগুলো ওয়ান পিসগুলো চাইলে আপনারাও নিতে পারেন। প্রতিটা ড্রেস মাশাআল্লাহ আমার কর্মীদের, কর্মী বোনেরা অনেক সুন্দর করে সুন্দর করে তৈরি করে। মানে কি বলবো, একদম মানে কোনো কাজের খুঁত নেই, আমি খুঁত ধরতেই পারি না, কারণ যেহেতু আমি এই ড্রেসগুলো সেল করব সেই হিসাব করে আমি কাজগুলো তৈরি করি। তো ওদের এই ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক নিখুঁতভাবে এরা কাজ করে। তো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কাজগুলো, একদম পিটানো হাতের কাজ, পিটানো হাতের। তো ড্রেসগুলো চাইলে আপনারা নিতে পারেন। আর যদি কেউ কারো পছন্দ হয়ে থাকে যে আমাকে একটু বলবেন যে ড্রেসগুলো আমি যদি ভালো লাগে নিতে চান, তা নিতে আগ্রহী, তাহলে আমাকে বলবেন যে আমি ড্রেসগুলো যেন ভালোভাবে দেখাই, তো আমি ইনশাল্লাহ ড্রেসগুলো দেখাবো। কিছু কিছু ড্রেস আমি তৈরি করছি যেগুলো একদম নর্মাল, মানে পাতলা কাজ দিয়ে যেন সবসময় রাফ ইউজ করা যায়। দেখেন কাজগুলো একদম নিখুঁত পিটানো হাতের কাজ, একটা সুতো নড়ে চড়ে না। তো সেই হিসাব করে আমার কাজগুলো করা। তো এই দেখেন এগুলো একদম পিটানো হাতের কাজ, এগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। এদের কাজগুলো দেখলে মানে চোখ জোড়ায় যায়, এত সুন্দর পিটানো পিটানো হাতের কাজ। এগুলো হচ্ছে এখন আমি আয়রন করব, আয়রনের জন্য পাঠাবো এগুলো। তো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কাজ। যদি কারো ভালো লাগে, যদি কেউ নিতে চান তাহলে নিতে আগ্রহী হলে নিতে পারেন।